আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম 400 বছরের পুরনো ঐতিহাসিক ভাঙা মসজিদে নামাজ পড়ার জন্য। বান্দুরা নবাবগঞ্জ উপজেলার একটি ইউনিয়ন। মুঘল সম্রাট জাহাঙ্গীরের শাসনামলে 1610 সালে ঢাকার রাজধানী হিসেবে আত্মপ্রকাশের পরপরই ঐতিহাসিক এই মসজিদ নির্মাণ করা হয়। সুবেদার ইসলাম খান চিশতি বিভিন্ন সময় রাজকার্যকর প্রয়োজনে নদীপথে দিল্লি থেকে ঢাকা যাতায়াত করতেন। দিল্লি থেকে যমুনা নদী, তারপর পদ্মা নদী দিয়ে নবাবগঞ্জের ইছামতি হয়ে নতুন রাজধানী ঢাকায় আসতেন। মূলত সেই সময় রাত্রিযাপন ও বিশ্রাম এবাদত বন্দেগী করার জন্য আনুমানিক 1916 সালে ইছামতি নদীর তীরে এই মসজিদটি নির্মাণ করেন। এই সুন্দর স্থাপনাটি দেখতে দূর দূরান্ত থেকে নারী পুরুষ অনেক মানুষ সমাগম হয় এখানে। অনেকের মানত থাকলে এখানে সেই মানত দেওয়ার জন্য চলে আসে। আরও এই মসজিদটি সম্বন্ধে দেখতে পুরো ভিডিওটি আমাদের সাথে থাকুন।